আপনারা যদি শেষ পর্যন্ত এসে থেকে থাকেন তাহলে আমি ধরে নেব আপনাদের ধৈর্য অনেক।
সকালবেলা শরীর ও মনকে সুস্থ রাখতে
হ্যাঁ, তারপরে
এই শহরের মানুষজন পুটলে ফুল তো সঙ্গায় না, আল্লাহ মালুম কিবেন হয়। আল্লাহ দেই এখানে যদি হরেন দেয়, হরেন টাইপ আছে।
দেখি হরেন দাও তো, দেখি হরেন দাও।
হ্যালো গাইস, শুভ সকাল, শুভ সকাল সবাইকে, সুপ্রভাত।
সুপ্রভাত।
আমরা চলে এসেছি রমনা পার্কে। খুব সকাল সকাল ভোরে আমরা চলে এসেছি। ঘড়িতে এখন বাজে 6:20। দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন হাঁটাহাঁটি করতেছে, সকালবেলা জগিং ওয়ার্ম আপ করতে চলে এসেছে।
জগিং এক্সারসাইজ এক্সারসাইজ, তাই না?
সেই সাথে আমার সাথে আছে এই চ্যানেলের মালিক, jokjokari experiment এর সিইও।
তো আপনারা উপভোগ করুন।
রমনা পার্কে কি কি আছে এগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আর কি। ভাইয়ের অনেক ব্যস্ততা, তবুও এই ব্যস্ততার মাঝে তিনি সুদূর গাইবান্ধা থেকে এখানে এসেছেন, গোবিন্দগঞ্জ থেকে। তার এই ব্যস্ততার মাঝেও আমার সাথে দেখা করার জন্য আমি কৃতজ্ঞতা বোধ করছি। তার মতো একজন বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর আমার সাথে এসেছেন। আমার সাথে আছেন এই যে ডাকসুর ভিপি ক্যান্ডিডেট, ভয়ে তিনি আর নির্বাচনে অংশ নেন নাই। যাই হোক, আমরা এখন একটু ওয়ার্ম আপ করবো, ওয়ার্ম আপ করে তারপর সকালবেলা শরীর ও মনকে সুস্থ রাখতে অবশ্যই ব্যায়ামের কোনো বিকল্প কিছু নেই।
হ্যাঁ, তারপরে
ব্যায়াম করুন,
এই শরীর ফিট রাখুন,
শরীর ও মনকে সতেজ রাখুন। একটি বাসি জীবনকে তরতাজা করুন।
শরীরকে হেলদি রাখুন।
তাই তো আসলে একটা অনুভূতি যাচ্ছে আমার এখানে এলাকার মানুষজন কিন্তু সকালবেলা উঠে পুটলে ভিড় যায়, পুটলে ভিড় যায়, পুটলে ফুল সঙ্গায়।
বলো। তারপরে
আর এই শহরের মানুষজন পুটলে ফুল তো সঙ্গায় না, এরা হচ্ছে দৌড়ায় এমনি মিশাই হুদই, কোনো টিয়া পয়সা নাই, ভুড়ি মুড়ি মোটা মোটা হয়ে গেছে, ঘুষ টুস খায়া টিয়া পয়সা।
আচ্ছা ধরো তুমি গ্রামের বাসায় আসছো, তা ফুল সুগার নাই, এখন তো অফ সিজন, এই ক্ষেত্রে তুমি কি করতা?
হ্যাঁ হ্যাঁ, এইখানে তো শুতে থাকলো মানে না হচ্ছে ইয়ে পোটলের হচ্ছে জাংলা দেওয়ার জন্য বাঁশগুলো চাইছে, বাতিগুলো ঠিকঠাক করে ছিল না, ওটা একটা উপকার হলো না। টিয়া পয়সা ওরাও ফিটনেস, এই যে বাতি বাতি চাষা ফিটনেস, ওরা টাকাও হয় ফিটনেসও ঠিক হয়।
ওরা তো ফিটনেস ঠিক হলো আর, তাই না? ওরা এক ধরনের।
আর এরা এমনি এমনি দৌড়ায়, টাকা পয়সা নষ্ট। ওর থেকে এক কোটাল মাটি যদি চাষ, এক ভার যদি মাটি উবলে হয় না তাও জানে হুদাই দৌড়ায় মানুষজন। আচ্ছা,
তুমি বলো, তুমি কি বলতে চাও?
আমি বাহাদুর সাথে সম্পূর্ণ একমত।
একমত, তাই না?
এই পাশটাই হচ্ছে কাকরাইল, এই পাশটাই হচ্ছে শিক্ষা ভবন সচিবালয়ের এরিয়া।
আর শিক্ষা ভবন এই পাশে, আর সামনে তারপরে
ও সরি, ওই রকমই তাহলে সরি, এদিকে হচ্ছে মৎস্য ভবন, মৎস্য ভবন শিল্পকলা এদিকে। হ্যাঁ, ও হ্যাঁ, এটা তো হবার
পাবলিক দেখলে ফেলে ভালো।
তো আমার যেগুলো সাবস্ক্রাইবার আছে আর যারা দেখছেন ভিডিওটা, সবাই আসার চেষ্টা করবেন এখানে।
ওই মুখে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই সকালে।
সকালবেলা সকালবেলা
সকালে না হলে দুপুরেও ভালো হবে, রোদের ভেতরে দৌড়ালে আর ফিটনেস ঠিক থাকবে। শরীর যত ঘামাবা, যত পরিশ্রম করবা, অত ফিটনেস ঠিক থাকবে, ঠিক আছে?
ওই পটলে ফুল সঙ্গের চেয়েও ভালো, পটলে ফুল সঙ্গের চেয়েও বড়
এই যে বৃদ্ধ, বনিতা, শিশু সকলেই কিন্তু দৌড়াচ্ছে।
আসো, এখন আমরা কিসের ভেতরে ঢুকলাম?
কিসের জন্য? কিসের জন্য? একটি মেদহীন, একটি ভুঁড়িহীন দেহ লাভের জন্য, একটি মেদহীন জাতি যেন সুপ্রতিষ্ঠিত হয়, এই লক্ষ্যে কিন্তু তারা দৌড়িয়ে যাচ্ছেন মাইলের পর মাইল, বছরের পর বছর, দিনের পর দিন।
আমরা এখন শিশু পার্কের মধ্যে ভিতরে ঢুকছি, মধ্যে নয়। তো এই তো এটা কি, এর কথা বললে আমরা শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা যদি এখানে হরেন দেই, এখানে যদি হরেন দেই, হরেনটাই কাজ করে।
এই দেখুন, দেখি হরেন দাও তো, দেখি হরেন দাও। Hello, check check,
Hello 1 2 3 check check check.
hello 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 check.
Hello, আপনারা সবাই jokjokari experiment চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
অবশ্যই অবশ্যই। মারাত্মক, এই মনে হয় পাইপ হাত বাড়ি বন্ধ লাগানো লাগে।
এটা যোগ ব্যায়াম মনে হয়, মুন্ডুক আসন নাকি কি কয়, যাই হোক সেটা বড় কথা নয়। একটা মেসেজ আবার এরা গ্রামের আলসে মানুষের জন্য একটা মেসেজ, এই যে সবার জন্য উন্মুক্ত।
এটা অলস চর্চা।
কিন্তু কথা হচ্ছে তোমার যত আলসে মানুষ আছে আমার এখানে গায়ের তারিখের জন্য এরা পরামর্শ দেখেন কত বৃদ্ধ বনিতা ছোট ছোট কচি কাঁচা ছেলবল হচ্ছে আচ্ছা ফিটনেস ট্রেনিং করে। আপনারা শীতে শীতে নিন পারেন, পেটত ভরি জমান। যদিও এর কোনো দরকারই নাই, আপনারা পুরো লেভেল সঙ্গালে এই সবকিছু হয়ে যায়। সকালবেলা যা আবহাওয়াটা এটা নিয়ে পাবেন, টাকাও বাঁচবি। এই যে টাকা পয়সা দিয়ে কিন্তু এগুলা কিন্তু ভর্তি হয়েছে। একটা ট্রেনার আছে, মাসিক মাসিক কিন্তু টাকা দেওয়া লাগে, টাকাও দেয়।
মাসিক মাসিক টাকা দেওয়া নাগে।
হ্যাঁ আসে ইনকে মনে করো দেখো বুঝছা, ডাবল মিনিং এর জন্য ভিডিও, ডাবল মিনিং।
না এছাড়া মেয়ে নয়, ও ছেলেগুলো ভিডিও করি। হ্যাঁ
আল্লাহ মালুম কিবান হয় আল্লাহ। গাও মাথা আন্দাজ
আমি পামো
বাবা না।
যারা দাও,
এখন আমাদের সিও, সম্মানিত সিও,
আমার তো ছুটতে পাই আছে।
তোমারই তো ফ্লেক্সিবিলিটি ভালো, হাত দিছে মাটি। আমাদের প্রবীণ বন্ধুরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। যে আমরা এসেছিলাম ভোর 6টার দিকে, এখন বাজে
এর মাঝে 12টা, দুপুরে 1টা।
না সরি 8:39। 2 ঘন্টার ভিতরেই কিন্তু আমাদের ছোট ছোট বন্ধুরা চলে এসেছেন।
জি
তারা স্কুলের পিটি করতেছে। এই যে ক্লাস 1-2 বাচ্চারা, তোমরা যারা পিটি করতে চাও না তারা দেখো, এই যে বৃদ্ধ বয়স, এখন যদি পিটি না শেখো তাহলে ভবিষ্যতে তোমাদেরকে এইরকম ভাবে পিটি করতে হবে।
কখন শিখবে? যখন যা কমর চলবে না, বল বেরিং দুর্বল হয়ে যাবে, সন পিটি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল যখন পুরানো হবে তখন পার্সে জংকে ধরিবে, এই জং পিছাবে।
মানে এখন না করলে পরে কাজ আদায় করাই লাগবে।
আমাদের দুইটা নাও।
ফোন দিছে
আমাদের ব্লগ ভিডিওর এখানেই সমাপ্তি।
ইতি হতে যাচ্ছে।
আমাদের ভিডিও ভালো না লাগলেও এবং ভালো লাগলেও সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। আমাদের ভিপিকে ধন্যবাদ, তিনি আমাদের সঙ্গ দিয়েছেন, আশরাফুল ইসলাম রাকিব।
আপনারা যদি শেষ পর্যন্ত এসে থেকে থাকেন তাহলে আমি ধরে নেব আপনাদের ধৈর্য অনেক, আপনাদের আর মাঠে এসে ব্যায়াম করতে হবে না। এই ধরনের ব্লগ দেখুন, শরীর সুস্থ রাখুন,
আপনারা কিছু করেন আর না করেন, ঠিক আছে, এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করুন।
ওকে ঠিক আছে।